আসসালামু আলাইকুম, পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জানাবো যাদের আপনাদের গুচ্ছতে রেজাল্ট কম আছে, অর্থাৎ আপনাদের মার্ক যাদের কম আছে তারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা কোন কোন ভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করবেন। তো স্পেশালি কম মার্ক যাতে মিনিমাম যদি বলি 30+ থেকে শুরু করে 40, 41, 42, 43+ পর্যন্ত মার্ক যারা পাইছেন, স্পেশালি এলিজিবল কথাটা উল্লেখ আছে, ঠিক আছে। যারা যারা আছেন তারা কোন কোন ভার্সিটিতে মেইনলি ফোকাস দিয়ে অ্যাপ্লাই করবেন ওইটা আমি আপনাদের জানাই দিব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ যদি আপনি একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে চান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটাতে একটা কমেন্ট করে দিন, আর পেজটাতে লাইক দিয়ে দিন, কারণ ওইখানে অনেক ডিটেলস লিস্ট আকারে আমি দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। আমি কিন্তু আশা করবো আপনারা ভিডিওটাতে একটা করে আপনারা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে আপনাদের সবার আগে একটা জিনিস কনসিডার করতে হবে, যেহেতু আপনাদের মার্ক কম, আপনারা অনেক হাইফাই ইউনিভার্সিটিকে মেইন ফোকাস রাখতে পারবেন না। তো আমি এখানে ধরে নিচ্ছি যে আপনার সর্বনিম্ন মার্ক থেকে আমি আপনার ধরে নিচ্ছি যে আপনি 30+ মার্ক থেকে আপনার 42 থেকে 45 পর্যন্ত যারা আছেন, 42+ থেকে 45 পর্যন্ত যারা আছেন তারা হলো মেইনলি এই ভার্সিটিগুলোতে ফোকাস দিবেন, ঠিক আছে। তো এখানে আপনারা কি করবেন যে মেইন টার্গেট আপনাদের থাকবে এই ইউনিভার্সিটিগুলো, কোনগুলো সেগুলা, যে Gazipur digital university, Netrokona university, Jamalpur science and technology, তারপর আপনার Chandpur science and technology, Kishoreganj university, Sunamganj science and technology, Pirojpur বিজ্ঞান ও প্রযুক্তি, ঠিক আছে। এখানে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি যেটা আছে এটা মোটামুটি ঢাকার কাছে আছে, ঠিক আছে। তারপরে ঢাকার কাছে যারা আছেন, যারা জিএসটিতে চাচ্ছেন যে এই ইউনিভার্সিটিতে মোটামুটি আছে, আপনারা হয় যাতায়াত করেও করতে পারবেন যতটুকু আমি জানি, আমি লোকেশনটা জানি না এটার। তারপর আমি মনে করবো যে আপনারা একবার এটা নিয়ে খোঁজ নেবেন, ঢাকার আশেপাশে যারা আছেন যে আপনার যাইতে আসতে কতক্ষণ লাগে, এই ইউনিভার্সিটিতে যারা পড়ালেখা করে তাদের সাথে খোঁজ নেবেন। এই ইউনিভার্সিটিগুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে ইন ডিটেলস ভিডিও আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো নেক্সট ভিডিওটা দেখার আমি আমন্ত্রণ জানাই দিলাম। তারপরে আমি আস্তে আস্তে উপরের দিকে যাব যে 42 থেকে 45 প্লাস থেকে আপনার 50 51 প্লাস পর্যন্ত কী হবে, আর 51 থেকে উপর পর্যন্ত কী হবে, এবং আপনারা মিক্স করে কেমনে অ্যাপ্লাই করবেন, সাবজেক্ট চয়েসের জন্য কেমনে অ্যাপ্লাই করবেন, এগুলো জিনিসগুলো আপনাদের সব আমি দিয়ে দিব কয়েকদিনের মধ্যেই। তো 3 থেকে 4টা ভিডিও আপনাদের টানা আসবে, দেখি যে একদিন পর পর অথবা টানা ভিডিও দিব। আমার আবার হচ্ছে আপনার কত 18 তারিখের পরীক্ষা, সো আপনি 17 তারিখে ভিডিও দিব না, আমি কালকে আপনাদের জন্য ভিডিও দিব, 17 তারিখে আমি ভিডিও দিব না, ঠিক আছে। আজকে কয় তারিখ, আজকে যদি আমরা ধরি তাহলে আজকে কয় তারিখ হয়, আজকে হলো আপনার এই একটা মিনিট, ঠিক আছে, আজকে হলো 15, অর্থাৎ 15 আজকে গেল, তারপরে কালকে আসবে ইনশাল্লাহ, আমি দেখি একবার, তারপরে 18 তারিখে ভিডিও দিব। তো এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। So Kishoreganj university, Sunamganj science and technology university, Pirojpur বিজ্ঞান ও প্রযুক্তি। তো এখানে আপনাদের একটা জিনিস বলি যে বিজ্ঞান ও প্রযুক্তি যেগুলো আছে, ঠিক আছে, বিজ্ঞান ও প্রযুক্তি যেগুলো আছে, স্পেশালি বিজ্ঞান ও প্রযুক্তি যেগুলো আছে ওগুলাতে হলো সায়েন্সের স্টুডেন্টদের জন্য অনেক ভালো, সেটা যেখানেই হোক না কেন সায়েন্সের স্টুডেন্টদের জন্য বিজ্ঞান ও প্রযুক্তিগুলো অনেক ভালো। যেহেতু আপনার মার্কস কম, আপনি এই ইউনিভার্সিটিগুলোতে মোরলেস ফুললি ফোকাস থাকবেন। এই ইউনিভার্সিটিগুলো নিয়ে আপনি এখন গবেষণা শুরু করেন, ইউনিভার্সিটিগুলো নিয়ে আপনি কি বলে ইউনিভার্সিটিগুলো নিয়ে আপনি রিভিউ দেখেন, ইউনিভার্সিটিগুলোর যে পেজ আছে পেজগুলো বা গ্রুপ আছে গ্রুপগুলোতে জয়েন হয়, সিনিয়র ভাই বোনদের সাথে আলাপ করেন, আপনার ল্যাব ফেসিলিটি কীরকম, আপনার যে সাবজেক্টে পড়ার ইচ্ছা সেটা কীরকম, থাকা খাওয়া কীরকম। হয়তো বা মোরলেস এগুলার হল নিয়ে ফ্যাসিলিটি একটু ঝামেলা থাকতে পারে, আপনার আলাদা বাসা নিয়ে হয়তো বা থাকা লাগতে পারে, এই জন্য আমি শুরুতেই বলে দিলাম। বাট এখানে আমি একটা জিনিস বলি, জামালপুর সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেটা আছে এটা অনেক পুরানো একটা ইউনিভার্সিটি। তারপরে চাঁদপুর সায়েন্স অ্যান্ড টেকনোলজি যথেষ্ট ভালো একটা ইউনিভার্সিটি, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি অনেক ভালো university, Netrokona university, Gazipur, Kishoreganj mediocre university. So public means public, এখানে আপনাকে পড়লে হয়তো বা আপনি 100% অনেক ভালো ফেসিলিটি পাবেন না, একটু হয়তো বা ল্যাক ট্যাক থাকলে থাকতে পারে, বাট হ্যাঁ আপনি ওইটা ইউজ করে আপনি এখন ভালো কিছু শিখতে পারবেন। কষ্ট ভাই সব জায়গায় করা লাগে, পাবলিকে পড়েন প্রাইভেটে পড়েন, ঠিক আছে। এখানে জাস্ট একটাই লাভ যে আপনি একটা স্বীকৃত পাবলিক ইউনিভার্সিটিতে পড়তেছেন, প্লাস আপনি হচ্ছে আপনার কষ্টটা অনেক কমে যাচ্ছে, ঠিক আছে। তো এই জিনিসটার জন্য আমি অনেককেই এনকারেজ করি যে আপনি এখানে পড়বেন। তো অ্যাপ্লাই যখন করবেন আপনি এই ইউনিভার্সিটিগুলোতে 1 2 3 4 5 6 7 এই 7টাতে মাস্ট অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। হয়তোবা 500 কিংবা 600 হয়তোবা পার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য লাগবে, তারপর এটা শিওর হয় আমি আপনাদের জানাই দিব। গতবার 500 করেছিল, এতটুকু আমি জানি, ঠিক আছে। গতবার তো যে ইউনিভার্সিটিগুলো ছিল অ্যাপ্লাই করতে টোটাল 11,000 টাকা লাগছিল, তো এবারও 500-600 হওয়ার কথা। তো আপনারা যেটা করবেন যে এই ইউনিভার্সিটিগুলোকে অ্যাপ্লাই করবেন, আর শুরুতে একটা কিংবা দুইটা আপনার পছন্দের ইউনিভার্সিটি ধরে নিয়ে এই ইউনিভার্সিটিগুলোর বাইরে, এই 7-8টার বাইরে যে ইউনিভার্সিটিগুলো আপনার পছন্দ, একটা কিংবা দুইটা ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ বা আপনার পছন্দের সাবজেক্ট বা সব সাবজেক্টই আপনি লিস্টে দিবেন। তারপরে আপনার যে ইউনিভার্সিটি এখানে আপনার পছন্দ সেটা হলো ক্রম আকারে আস্তে আস্তে দিতে থাকবেন। বাট আমি পার্সোনালি মনে করবো যারা ঢাকার কাছাকাছি থাকতে চান তারা গাজীপুর ইউনিভার্সিটিটাতে দিবেন, তারপরে আপনারা পিরোজপুর, তারপরে সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, চাঁদপুর, জামালপুর, এরপর গিয়ে নেত্রকোনাটা দিবেন, ঠিক আছে। আমি যে অর্ডারে বললাম ওই অর্ডার দিলে আপনাদের জন্য সুবিধা হবে। এখন তারপরে আমি ইউনিভার্সিটিগুলো নিয়ে বেশি আনবো। আর যারা সায়েন্স রিলেটেড পড়তে চান তারা হচ্ছে আপনার পছন্দের ইউনিভার্সিটিগুলোতে সায়েন্স অ্যান্ড টেকনোলজিগুলোকে আপনি ফোকাস বেশি দিবেন, ঠিক আছে। তাহলে যেটা হবে কি, উপরের যে ভালো ইউনিভার্সিটিগুলো বা সব ইউনিভার্সিটি ভালো বা বেশি মার্কে যেগুলো লাগে ওগুলো আপনি দেওয়ার পর আপনি এই ইউনিভার্সিটিগুলো দিলে হবে কি, যে 7টা ইউনিভার্সিটি যে আপনি দিচ্ছেন এটার একটাতে আপনার চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্লাস আপনার মাইগ্রেশন করে যদি সিট ফাঁকা হয়ে যায়, কারণ অনেকগুলো পরীক্ষা হয়েছে, ওগুলো রেজাল্ট এখন পর্যন্ত দেয় নাই, ভর্তি শেষ হয়ে যায় নাই, ভালো একটাতে আপনার এটা যেতে পারে। ভালো আমি ওই অর্থে বলতেছি যে মার্ক বেশি লাগে, আবার অন্যভাবে নেবেন না, ভালো সব ইউনিভার্সিটি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আর বাড়াইলাম না। আপনারা চাইলে লিস্টটা একবার দেখে নিতে পারেন, আপনাদের জন্য আমি দিয়ে দিলাম। আপনারা এই ইউনিভার্সিটিগুলো নিয়ে গবেষণা করবেন, আমি আরও ভিডিও আনবো এটা নিয়ে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।